এই দিদি বলছি না, কি সুন্দর সুন্দর মাছ, ধরেও লাভ নেই। হেলিকপ্টার মাছ সব কথা।
এই কে ওটা? আরে ছি ছি ছি। ওরে ওরে তাও দে, তাও দে।
কাবু করে এলাছে।
ঠিক আছে, ওরে তাও দে।
ওটা কাবু।
ওই তো বিকাশ একটা সামনে বড়দা। এ কোথায় ছোড়ে?
আরে আরে উল্টো খাইছি বুঝোস তাই
বালিশ লাগবে, বালিশ লাগবে, বালিশ।
যুগেই বসে করতে।
আরে শোল, ওটা শোল।
না না, তোমার ধরতে হবে না, ওই জেঠু নেবে এখানে। না। এই ওকে শোনো দা দাদা দিচ্ছি সব।
আমি পারবো না। এমনি হাত কি করছে আবার একটা একটা দিয়ে কয়, দাদা এইদিকে একটা, এইদিকে একটা।
ধরলে তো অনেক কাটা মারবে না। কি ছেলে রে।
এইখানে ছুঁড়ে মার, এইখানটায়।
এদিকে আস, এই, তোর মাছ ধরতে হবে না, তুই উপরে ওঠ। উপরে ওঠ, উপরে ওঠ।
এতক্ষণ বড় উপরে ছিলাম, তখন বলছি, নিচে যা, নিচে যা, নিচে যা।
না, না। এত খারাপ হয়ে যাচ্ছে জানে।
আরে শুনি না, গামলা শুনি না।
লাগবে তো একটা টাকা না।
দাদা হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
ওইটাই নাম আগে,
দাও, তুমি এখানে যাও।
আমি যাই আগে। এই গাড়িটা একটা না সাত
আরে আরেকটা লাগবে না এখানে, একটাই হবে।
এই নাও। হাড়ি সরা, হাড়ি সরা, হাড়িতে থাকবে, তোমার পায়ের কাছে যাবে।
ওই দিকে
আরে সরাসরি করিস না কিসব এরকম।
একটা দিচ্ছি, এখানটা আমার দিচ্ছি পুলিশ।
আর শরীরে শক্তি নাই রে মা।
তোর বাড়া।